সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমার শশা প্রজেক্টে এ প্যাটার্নের মাচার নেট জাল বাঁধানো হচ্ছে। দেখুন এই প্যাটার্নের মাচার কিভাবে জাল নেট বাঁধানো হয় সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, আপনারা সাথেই থাকুন। দেখুন এই প্যাটার্নের মাচা, এই যে এই পাশে কিন্তু টানার কাজ করতেছে এই খুঁটিটা। এই খুঁটিটা দেওয়ার পর আপনি ওই পাশ থেকে যখন টানবেন তখন কিন্তু আর নড়াচড়া করবে না এই প্যাটার্নের মাচা। আর এই যে নেট, এগুলো রেডিমেডই পাওয়া যাচ্ছে কেজি হিসাবে 400 টাকা কেজি। আপনি এইভাবে রেডিমেড নেট কিনে যে এই প্যাটার্নের মাচা কিন্তু করা হচ্ছে। জালগুলো যদি সঠিকভাবে ধরা হয় নেটগুলো, তাহলে সময় লাগবে না পরাতে, খুব সহজেই দ্রুতই কিন্তু পরানো যাচ্ছে নেটগুলো। যে দেখুন এই প্যাটার্নের মাচা রেডিমেড নেট, এই পাশটা অলরেডি কিন্তু হয়ে গেছে আমার। শশা গাছগুলোর বয়স আজকে কিন্তু 30-31 দিন হচ্ছে। এই যে দেখুন নেটে ওঠার অবস্থায় কিন্তু শশা গাছগুলো হয়ে গেছে। নেট পরানো মাত্রই কিন্তু সব নেটে উঠে যাবে। হ্যাঁ, ওপাশে আর বেশি যাবে না, এই যে ওপাশে চলে গেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই প্যাটার্নের মাচা, শীতকালীন জাত, পুরোটাই কিন্তু বাঁশের কাজ আমার সম্পূর্ণ হয়েছে। এখন নেটগুলো পরানোর বাকি আছে আর কি। তো আজকে আগামীকাল এর মধ্যে নেটগুলো আমি ইনশাল্লাহ পরিয়ে দেব। এই যে সুন্দর করে সুতাগুলো ঢুকে নিচে কিন্তু বেঁধে নেওয়া হচ্ছে।
দেখো দেখো, ঠিক আছে?
হ্যাঁ, ওপাশে বেশি টেনো না,
একটা যাবে।
দুই পাশে নেটগুলা দুই পাশে দিয়ে সুন্দর করে। আর নিচে যাবে না? হ্যাঁ, নিচে নিচে। হ্যাঁ, নেটগুলো পরানো মাত্র দেখুন এই শসা গাছগুলো কিন্তু আপনা আপনি নেটে কিন্তু জড়িয়ে যাবে। এই প্যাটার্নের মাচা।